আমি কোনো কোনো পরিবারে দেখেছি যেখানে ছেলে মেয়ের উপরে বাবার নয়, বরং বাবার উপর ছেলে মেয়ের আধিপত্য। ছেলে মেয়ে বড় হলে বাবা মা তাদের সঙ্গে মশওয়ারা করবে। যদি ছেলে মেয়ের নিজেদের বিষয় হয় তাহলে তো অবশ্যই তাদের সঙ্গে মশওয়ারা করবে, তাদের রুচি অভিরুচি, তাদের চিন্তা ভাবনা, তাদের মতামত শুনবে এবং তাদের আগ্রহর বিষয়টাকেই প্রাধান্য দেবে, যদি তা শরীয়তসম্মত হয়। বাকি যে বিষয়টা ছেলেমেয়ের সঙ্গে সম্পৃক্ত নয়, বরং বাবার নিজের, যে কোনো বিষয়ে বাবা কি করবে না করবে, বাবা তার কর্মজীবনে তার তার উপার্জনের মাধ্যম কিংবা সামাজিক কোনো কাজকর্ম, তো এসব বিষয়ে ছেলেমেয়ে বড় হলে ঠিক আছে মশওয়ারা করবে, মশওয়ারা করা ভালো, মশওয়ারার ভিতরে খয়র বরকত থাকে। কিন্তু লক্ষ্য করা যায় যে ছেলে মেয়ে বাবা মাকে বাধ্য করে তাদের মতামত মেনে নিতে। বাবা স্বাধীনভাবে নিজের কোনো মত, নিজের কোনো রায় প্রতিষ্ঠা করতে পারে না। তো এটা তো কারবার উল্টে গেল, এটা তো ওকুকুল ওয়ালিদাইনের মধ্যে পড়ে, বাবা মায়ের অবাধ্যতা। হুকুম হলো বিররুল ওয়ালিদাইন, যে বাবা মায়ের আনুগত্য করবে। ছেলে মেয়ের কর্তব্য বাবা মায়ের আনুগত্য করা। সেখানে ছেলে মেয়ে যদি বাবা মায়ের উপরে মত চাপিয়ে দেয় এবং বাবাকে বাধ্য করে তার নিজের মত বাদ দিয়ে ছেলে মেয়ের মত গ্রহণ করতে, আর বাবার মত শরীয়ত বিরোধীও না হয়, তো সেক্ষেত্রে তো স্পষ্টই এটা পিতামাতার অবাধ্যতার মধ্যে পড়ে যায়। হাদিসে তো বলা হয়েছে আন্তা মালুক আলী আবিকা, তুমি এবং তোমার সম্পদ তোমার বাবার, মানে যেন তোমার সম্পদের তোমার মালিক তোমার বাবা। তো ওটা ছেলে মেয়েকে উৎসাহ দেওয়ার জন্য বলা হয়েছে এটা। তার মানে এ নয় যে সত্যিই মালিক, কারণ শরীয়ত তো মালিকানাকে অনেক গুরুত্ব দিয়েছে, যার সম্পদ সে নিজেই তার মালিক, কর্তৃত্ব আধিপত্য তারই চলবে। কিন্তু এখানে বাবার গুরুত্ব যে কতখানি, সন্তানের উপরে বাবা মায়ের অধিকার কত বেশি, এটা বোঝানোর জন্য হাদিসে বলা হয়েছে তুমি তোমার সম্পদ তোমার বাবার। তো যেখানে ছেলে মেয়ের উপরে বাবার আধিপত্য কর্তৃত্ব, সেখানে ছেলে মেয়ের কর্তৃত্ব আধিপত্য প্রতিষ্ঠা করতে চায় বাবার উপর, এটা তো কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না। এটা স্পষ্টই গুনার কাজ, মানে পিতামাতার অবাধ্যতা করা কঠিন গুনাহ, এবং এ কারণে পারিবারিক সামাজিক অনেক অশান্তি হয়ে থাকে যে এই বাবার তার নিজের ভাই বোন আত্মীয় স্বজনকে নিয়ে চলতে হয়, সম্পত্তি, ব্যবসা বাণিজ্য কিংবা আত্মীয়তার বিভিন্ন দিক, তো এসব রক্ষা করে চলতে হয়। এসবে সবার হুকুক অধিকারের দিকে লক্ষ্য রাখতে হয়। তা বাবা যদি মুত্তাকি পরহেজগার হয়ে থাকে তাহলে সে কেবল নিঃস্বার্থ চিন্তা করবে না, সে সকলের সঙ্গে ভারসাম্য রক্ষা করে চলার চেষ্টা করবে। কিন্তু ছেলেমেয়ের অভিজ্ঞতা নাই, কেউ বয়স স্বল্পতার কারণে এখনও তাদের ভিতরে তাকওয়া পরহেজগারিটা ওইভাবে উঠে আসেনি, তাই তারা কেবল নিজেদের দিকটাই বিবেচনায় রাখে। এর দ্বারা অসম্ভব নয় যে তাদের আত্মীয় স্বজনের অধিকার খর্ব হবে। এখন যদি বাবাকে তা মানতে বাধ্য করে, নিজেদের মত মানতে বাধ্য করে, তাহলে তো আত্মীয় স্বজনের সঙ্গে গণ্ডগোল লেগে যাবে এবং এই সমস্যা তো হচ্ছে, সামাজিক কোনো অশান্তি সৃষ্টি হবে। তাই যারা সত্যিকারের সুসন্তান, বাবা মায়ের অনুগত সন্তান, তাদের এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে তারা কিছুতেই বাবা মায়ের উপরে নিজেদের মতামত চাপিয়ে দেবে না। অনেক সময় এর দ্বারা বাবার নিজের ব্যক্তিগত অনেক দুর্ভোগের সম্মুখীন হতে হয়। এমন ঘটনা তো আমার অনেক জানা আছে যে স্ত্রী মারা গেছে, এখন বাবার দ্বিতীয় বিবাহ দরকার, তার বয়সও আছে, কিংবা বৃদ্ধকালে তো স্ত্রীর আরও বেশি প্রয়োজন পড়ে, তার ব্যক্তিগত অনেক সেবার জন্যে স্ত্রীর দরকার হয়। স্ত্রী যে সেবাটা দিতে পারে এটা অন্যের পক্ষে দেওয়া সম্ভব হয় না। এখন এইখানে অনেক ছেলে মেয়ে আছে যা তারা কেবল নিজেদের স্বার্থ চিন্তা করে। তারা ভাবে যে বাবা একটা বিয়ে করলে সেখানে সম্পত্তি ভাগাভাগি হয়ে যাবে, ওয়ারিশের সংখ্যা বাড়বে, ওখানে ছেলে মেয়ে হবে, ফলে ওয়ারিশ বেড়ে যাবে। এই চিন্তায় বাবাকে দ্বিতীয় বিবাহ করতে দেবে না। ফলে বাবা একাকিত্বের এক দুর্বিষহ জীবনযাপন করে। আর যদি বিবাহ করেও তখন ছেলে মেয়ে বিদ্রোহী হয়ে যায়। এমনও হয়েছে, দেখা গেছে যে ঠিক আছে তুমি বিবাহ করবে করো, তোমার যা সম্পত্তি আছে সব আমাদেরকে আগে লিখে দাও। বাবা সম্পত্তি তার ছেলে মেয়েকে, বর্তমান ছেলে মেয়েদেরকে লিখে দিতে বাধ্য হয়েছে। এরপরে সে ভবিষ্যতে সে কি রোজগার করবে না করবে সে তো অনিশ্চিত বিষয়, ফলে আর্থিকভাবে অনেক কষ্টের সম্মুখীন হতে হয়। তারপরেও দেখা গেছে যে ছেলে মেয়ের মন পায় না, দ্বিতীয় বিবাহের পরে ওই ছেলে মেয়ে বাবার সঙ্গে, ওই বাবার এই নতুন স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করে। আর যদি সম্পত্তি আগে লিখে না দেয় তাহলে তো একরকম বাবাকে একরকমের মানে অবরুদ্ধ করে ফেলে, যে বাবার চলাফেরা, তার কাজকর্ম, সব কিছুতে তারা কেমন বিধিনিষেধ আরোপ করে রাখে। এভাবে মৃত্যু পর্যন্ত বাবাকে দুনিয়াতেই এক দুর্বিষহ, কঠিন শাস্তির জীবন যাপন করতে হয়। এতে এভাবে বাবার উপরে সন্তানদের সওয়ার হয়ে যাওয়াটা কিছুতেই উচিত নয়। আসলে এর শুরুটা অনেক আগে থেকে হয়ে যায়। বাবাই সন্তানদের লালন পালন করতে গিয়ে কথা তো ছিল ছেলে মেয়েদেরকে মহব্বত করবে, স্নেহ মমতা দেখাবে, দিবে এবং তাদের সঙ্গে মশওয়ারাও করবে, কিন্তু তাদেরকে মাথার উপরে তুলবে না। তাদের মতটাই গ্রহণ করবে, নিজের মতকে বাদ দিয়ে সব কিছুকে তাদেরকেই প্রাধান্য দেবে। এই করে করতে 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 একটা সময় বাবার উপরেই ছেলে মেয়ে সওয়ার হয়ে যায়। এই তরবিয়তের ক্ষেত্রেও ভারসাম্য রক্ষা করা দরকার। অনেক বাবা সেটা করে না, যে এত বেশি প্রশ্রয় দেয় যে প্রশ্রয় দিতে দিতে তারা মাথার উপরে চেপে বসে, এখান থেকে নামানো যায় না। তাই শুরু থেকেই বাবার হুঁশিয়ার থাকা দরকার যে যতদিন সে বেঁচে থাকবে এবং সক্ষম থাকবে, আকল বুদ্ধি ঠিক থাকবে, ততদিন সেই অভিভাবক। ছেলেমেয়ে যত বড়ই হোক তারপরে বাবাই অভিভাবক, তাদের উপরে বাবার হুকুম চলবে, বাবার উপরে তাদের হুকুম নয়। এভাবে বাবার উচিত নিজের ব্যক্তিত্ব রক্ষা করে করে তাদের তরবিয়ত করা। এটা যারা ভুল করে এই তারাই আখেরে আক্ষেপ করে এবং এর পরিণাম ভোগ করে। তো এই জন্য বাবাদেরকেও বলবো তারা যেন তরবিয়তে ভারসাম্য রক্ষা করে, আর ছেলেমেয়েকেও বলবো যে সর্বাবস্থায় তাদের কর্তব্য হবে বাবা মায়ের আনুগত্য করা, বাবার উপরে হুকুম জারি করা নয়। এতে তাদের দুনিয়াও শান্তিপূর্ণ হবে এবং আখরাতেও তারা নাজাত পাবে। আর তা না করলে দুনিয়া দুর্ভোগ পোহাতে হবে এবং আখরাতেও তাদের নাজাত পাওয়াটা কঠিন হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা উভয়কেই সহি বুঝ দান করুন, সঠিক পথে চলার তৌফিক দিন।